বামে বামে বামে, হ্যাঁ বামে কাটে, সোজা করো, সোজা চাকা সোজা করে ডানে কাটো, হ্যাঁ সোজা করো। দুই, সামনে গাড়ি আসতেছে, চার। এটা হচ্ছে আমাদের বাউরা বাজার থেকে সকালে শুরু করলাম। প্রিয় দর্শক দেখেন আপনারা, চলো চলো 3 নম্বর লাগাতে হবে, হালকা ব্রেকে পা থাকবে, যাও। সবাই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার, আর শেয়ারটা বেশি বেশি করবেন, শেয়ার আরও ভাইকে দেখার সুযোগ করে দিবেন। চলো 2 নম্বর লাগাও। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।